আমরা এই মুহূর্তে আছি রাজধানীর সদরঘাট লঞ্চটা নৌ টার্মিনালে, যেই টার্মিনালটিতে বাংলাদেশের সবচেয়ে বড় নৌ নৌ পরিবহনের এই সদরঘাট। সেই ঘাট থেকে এবার ঈদে অন্তত প্রায় তিন থেকে চার লাখ যাত্রী এই ঘাট থেকে ছেড়ে যাওয়ার কথা রয়েছে। তবে আজকে এবং গতকাল, গতকালকের হিসেব যদি আমরা বলি, গতকালকে বিশ থেকে পঁচিশ হাজার যাত্রী এই লঞ্চ টার্মিনাল থেকে বিভিন্ন জেলার উপকূলীয় জেলাতে ছেড়ে গেছে এবং গতকাল প্রায় ষাট থেকে সত্তরটি লঞ্চ এই ঘাট থেকে ছেড়ে গিয়েছে। আজকে দুপুর পর্যন্ত এখন পর্যন্ত প্রায় ছাব্বিশটি লঞ্চ এই টার্মিনাল থেকে ছেড়ে গেছে।
আমাদের এই ঢাকা নদী বন্দর সদরঘাট থেকে দক্ষিণাঞ্চলে স্বাভাবিকভাবে যদি আমরা দেখি সেটা হলো পনেরো থেকে বিশ হাজার যাত্রী রেগুলার যায়। এখন যেহেতু পবিত্র ঈদুল আজহার এটা শুরু হয়ে গেছে আজকে থেকেই, আমরা করি মনে করতেছি এবার ঈদুল আজহা গত ঈদুল ফিতরে যদি আমরা চাপটা দেখি সেই হিসেবে আমরা বলতে পারি এবার ঈদুল আজহাতেও তিন থেকে চার লক্ষ যাত্রী এই সদরঘাট থেকে বিভিন্ন অঞ্চলের মানুষ লঞ্চের মাধ্যমে চলে যাবে।
আমরা একটু টার্মিনালের ভিতর বাইরের দৃশ্য ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে যাত্রী উপস্থিতি কেমন এবং এখানকার যারা যাত্রী তাদের আসলে কোনো অভিযোগ আছে কিনা, সব সার্বিক চিত্র আপনাদের দেখাবো। সঙ্গে আছি আমি ফখরুল। যারা যাত্রী তারা বলছে যে আসলে এবার নির্বিঘ্নে যেতে পারবেন, কারণ তারা বলছে পদ্মা সেতু হওয়ার পর নৌ পরিবহনে যে ধরনের একটা নৈরাজ্য ছিল সেই নৈরাজ্য অনেকটাই কমে এসেছে। তারা বলছে যে এই নৌ পরিবহনে একসময় তাদের যাতায়াতে অত্যন্ত সীমাহীন দুর্ভোগ ছিল, যেখানে যাত্রীদের উপচে পড়া ভিড় ছিল। সেই যাত্রীদের ভিড়ের যে ইতিহাস এখন কিন্তু অনেকটাই মুছে গিয়েছে। একটু তথ্য দিয়ে রাখি, সেটি হলো যে এই সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া লঞ্চের পরিমাণ কমলেও ভোলা, চাঁদপুর এবং হাতিয়ার দিকে যে সকল লঞ্চগুলো ছেড়ে যায় সেই লঞ্চগুলোর যাত্রী কোনো অংশেই কমেনি বলে জানিয়েছে এখানকার কর্তৃপক্ষ। তারা বলছে যে কারণ পদ্মা সেতু হওয়ার পর বরিশালের যাত্রীরা সাধারণত পদ্মা সেতু পার হয়ে তারা সড়ক পথেই তারা কিন্তু যাতায়াত করছে।
যাত্রীর সংখ্যা কমে গেছে ভাইয়া,
আগে তো এভাবে আপনারা ডাকতেন না, কিন্তু এখন এভাবে ডাকছেন কেন?
ডাকছি, যাত্রীর সংখ্যা কমে গেছে, বুঝছেন ভাইয়া, এই জন্য ডাকি।
সকাল থেকে কেমন যাত্রী পাইছেন?
যাত্রী সকালে ভালো যাত্রী গেছে, এখন কম। সকালে দুইটার জায়গায় পাঁচটা লঞ্চ গেছে।
আপনারা তো আগে এভাবে এত
লস বেশি তো, এই কারণে আর কি লস বেশি, এই কারণে ডাক্তার দিতে হয়।
যাত্রী কেমন পাচ্ছেন তাইলে?
জি,
যাত্রী কেমন হচ্ছে আগের তুলনায় কি বাড়ছে না কমছে?
একটু মোটামুটি লস তো দিছে আজকে। জি বেশি না না, আগের মতনই, কোনো ভাড়া বাড়তিও নেই, আগেও যা এখনো তা।
ভাড়ার রেট কি আগের চেয়ে বেড়েছে?
এটা কোন জায়গার লঞ্চ?
এটা হলো ইলিশা, ভোলা ইলিশা কালীগঞ্জ ডাইরেক্ট।
এই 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 সদরঘাটের সবচেয়ে বেশি যাত্রী কোন রুটে বেশি?
সবচেয়ে ভোলা বর্তমানে এখন ভোলা লঞ্চই বেশি, ভোলাতে, দক্ষিণ অঞ্চল, দক্ষিণ অঞ্চলে বেশি।
অনেকে বলছে পদ্মা সেতুর কারণে যাত্রী কমছে, এটা কি?
জি জি, কমে গেছে না, অনেক লস বয়ে গেছে না পদ্মা সেতুর কারণে। বরিশালের লাইন সবই তো মরে গেছে, সব লস বোয়া।
এখন তারা ভোলা লাইন
মোটামুটি মোটামুটি আছে যে।
আমরা যেমনটি দেখাচ্ছিলাম যে আসলে এই কিছুক্ষণ পরে হয়তোবা এই নদী পথে এই লঞ্চটি ছেড়ে যাবে। আমরা একটু ভিতরের দৃশ্য দেখাই যে এই মুহূর্তে যারা যুক্ত রয়েছেন যুগান্তর লাইভে, যাত্রীরা কিন্তু ধীরে ধীরে এই লঞ্চটা ওঠা শুরু করেছে। আমরা যারা যাত্রী, যাত্রীদের সঙ্গে কথা বলবো। আপনার সাথে একটু কথা বলি, কোথায় যাচ্ছেন আপনারা?
আমি যাচ্ছি দেশের বাড়ি ভোলাতে।
ভোলা। কত করে ভাড়া রাখছে?
আমাদের এখানে ভাড়া হচ্ছে পাঁচশো টাকা।
বেশি রেখেছে?
আগের তুলনায় অবশ্যই বেশি।
কত রেখেছে?
আগে তো নর্মালি চারশো টাকা তিনশো টাকা নিত, এখন পাঁচশো টাকা নেয়, ছয়শো টাকা নেয়, যার থেকে জানিয়ে পারে।
আজকে কত টাকা দিয়ে যাচ্ছেন আপনারা?
আজকে আমাকে বলা হচ্ছে পাঁচশো টাকা দিতে।
মানে আগে কি পাঁচশো টাকা রেট ছিল কম রাখতো, নাকি চারশো টাকা রেট ছিল আগে?
আগে চারশো টাকা রেট ছিল, এখন পাঁচশো টাকা।
যাত্রীর সঙ্গে কথা বলি, আপনারা কোথায় যাচ্ছেন?
কালীগঞ্জ। উলেন
ভাড়া কত করে রাখতেছে?
চারশো টাকা উঠছে, এখন কয়টা রায় কেমনে কম?
রেট কত করে?
পাঁচশো করিয়া নেয় এখানে। হ্যাঁ,
মানে আপনার মানে ভাড়া কি খুব বেশি বেশি দিচ্ছে?
বেশি হয়, ভাড়া হয় তিনশো টাকা।
হ্যাঁ,
কালীগঞ্জের থেকে ভাড়া হয় তিনশো টাকা, আর ইলিশের থেকে নেয় পাঁচশো টাকা, আর উলাইনের তো আরো ভাড়া কম, তারপরে ভাড়া হিসাবে বেশি,
বেশি নিচ্ছে।
ভাড়া বেশি নেয় আর কি। সব লঞ্চই
ভাড়া বেশি নেয় কেন? আপনারা বেশি দিচ্ছেন কেন?
এখন করার কিছু নাই, লঞ্চে ঠেয়া লাগে তো কিছু করার নাই।